সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি jyotishi প্রকাশ অধিকারী। আজ আপনাদের জন্য যে অনুষ্ঠানটির আয়োজন করেছি তার শিরোনাম টাকা আসবে দুই হাত ভরে, কোন পেশাতে করতল বলে দেবে। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানটি না টেনে পুরোপুরি জানতে পুরো ভিডিওটি দেখুন এবং পরিপূর্ণ ধারণা অর্জন করুন। সেই সাথে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখার বেলটি প্রেস করে অল সিলেক্ট করে পরের ভিডিওর নোটিফিকেশন পেতে আমার সাথেই থাকুন। আজ যারা ফেসবুক প্রোফাইল থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। প্রোফাইলটিতে একটি ফলো দিয়ে আমাকে উৎসাহিত করবেন জ্যোতিষশাস্ত্রের নিগূঢ়তম রহস্যগুলো, গোপনতম বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবার জন্য। সুপ্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত না করে চলুন আমরা ফিরে যাই আমাদের মূল আলোচনায়। আমাদের আজকের আলোচনার শিরোনাম টাকা আসবে দুই হাত ভরে, কোন পেশাতে করতল বলে দেব। সুপ্রিয় দর্শক, আমরা প্রথমে জানব বৃহস্পতিকে দিয়ে। যদি বৃহস্পতির এই আঙ্গুলটি স্বক্ষেত্রে দণ্ডায়মান, সোজা গোলাপি আভাযুক্ত এবং গোলাকার মসৃণ হয়, সেই সঙ্গে বৃহস্পতির এই স্থানটি যদি একটু বেশি জায়গা ব্যাপী হয় এবং এই স্থানটি যদি ফোলা ফোলা গভীর মাংসালো লাল গোলাপি আভাযুক্ত হয়, তাহলে বৃহস্পতি আপনার শুভ রয়েছে। দেখুন আমি যেভাবে এঁকেছি, এইখান থেকে যদি আপনি একটি রেখা এই বরাবর টেনে আনেন, দেখুন বৃহস্পতির স্থানটি অনেকটা বড় কিন্তু দেখাই যাচ্ছে। অর্থাৎ এই আয়ুরেখা একটু নিচে থেকে যদি ওঠে তাহলে দেখবেন বৃহস্পতির স্থানটি বড়। এইভাবে আপনারা বুঝে নেবেন যে আপনাদের বৃহস্পতি শুভ আছে কি না। তো বৃহস্পতি শুভ থাকলে বৃহস্পতি কোন পেশাকে নিয়ন্ত্রণ করে, কোন পেশায় সফলতা বয়ে আনতে পারে বৃহস্পতি। বৃহস্পতির সফল পেশা বা বৃহস্পতির প্রভাবিত পেশা হচ্ছে শিক্ষকতা, যাজন, যজন, পাঠন, গুরুগিরি, পৌরোহিত্য, তারপর শিক্ষা উপকরণ, শিক্ষার সাথে সংশ্লিষ্ট রয়েছে এমন কোনো পেশা। এগুলো এই পেশাগুলো বৃহস্পতি নিয়ন্ত্রণ করে। যেমন বইয়ের ব্যবসা, তারপর আপনার দশকর্মা যে পূজার উপকরণ, এই ব্যবসা, এগুলো সবগুলো বৃহস্পতির নিয়ন্ত্রিত ব্যবসা। তো বৃহস্পতি শুভ থাকলে এই পেশাতে উন্নতি জাতক বেশি করতে পারে, জ্যোতিষশাস্ত্র এমনটি বলছে। এবার দর্শক, আমরা এখানে আপনাদের বোঝার সাথে একটি উদাহরণ টানব। আমি কথা বেশি দীর্ঘায়িত করব না, আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আপনারা ভিডিও দেখেন, এটা আপনাদের বোর ফিল করাই। দেখুন আমি উদাহরণটি এইভাবেই টানছি যে সাবজেক্ট অনুসারে চাকরি যেমন মানব জীবনে সফলতা বয়ে আনে, ঠিক তেমনই Jyotish Shastra মতে গ্রহের শুভভাবযুক্ত অবস্থান কর্মের সফলতা বয়ে আনে। যেমন উদাহরণটা আমি এইভাবে টানছি যে ডাক্তার বা যারা ইঞ্জিনিয়ারিং, যারা প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে যারা অধ্যয়ন করেন, তারা কিন্তু আমাদের দেশের সেরা মেধা, শ্রেষ্ঠ মেধা। শ্রেষ্ঠ মেধা না হলে প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে কখনো চান্স পাওয়া যায় না, আর শ্রেষ্ঠ মেধা না হলে কখনোই ডাক্তারিতে চান্স পাওয়া যায় না। তো তারা তো বাংলাদেশের শ্রেষ্ঠ মেধা, কিন্তু একজন ডাক্তার বা একজন বুয়েট থেকে পাশ করে আসা একজন ইঞ্জিনিয়ার, আমি ডাক্তারকে এই উদাহরণ দিই, একজন ডাক্তার ডাক্তারি পাশ করলেন, তারপর তিনি ইয়ে করলেন, এফসিপিএস করলেন কোনো সাবজেক্টের উপর, তারপর বিদেশ থেকে আরও কিছু বড় বড় ডিগ্রি আনলেন। আনার পর ওই ডাক্তার মহাশয় যদি ডাক্তারি পেশা বাদ দিয়ে যদি ব্যাংকে চাকরি করে, তাহলে ওনার কতটুকু সফলতা আসবে? এবার চিন্তা করুন যে উনি তো শ্রেষ্ঠ মেধা এবং বড় বড় ডাক্তারি ডিগ্রি আছে, কিন্তু উনি ব্যাংকে চাকরি যদি করেন ওনার সফলতা শীর্ষে কিন্তু উনি যাবেন না। ওখানে সফলতা শীর্ষে যাবে কমার্সে অধ্যয়ন করেছেন যিনি, কমার্সের ছাত্র, অর্থাৎ অর্থনৈতিক বিভাগের যে ছাত্র, তার মেধা যদি ওই ডাক্তারের চেয়ে দুর্বলও হয়, তাহলেও ওই ব্যাংকিং খাতের শ্রেষ্ঠ যে পদটি অলঙ্কিত করবে কিন্তু ওই ব্যবসা শাখার ছাত্র। তো এইভাবে আমরা গ্রহ অনুসারে, গ্রহের শুভদৃষ্টি অনুসারে এক একটি গ্রহ এক একটি পেশাকে নিয়ন্ত্রণ করে, সেই আলোকে আমরা আজকের আলোচনাটি করছি। আমরা দেখলাম বৃহস্পতি, এবার দেখব শনি। এই মধ্যম আঙ্গুল, এটা শনির আঙ্গুল। এই আঙ্গুলটি যদি সক্ষেত্রে দণ্ডায়মান হয়, সোজা হয়, আঙ্গুলটি যদি গোলাকার, মসৃণ, লাল গোলাপি আভাযুক্ত, কোনো অশুভ চিহ্ন বর্জিত হয়, যদি এই শনির স্থান এইভাবে একটু বেশি জায়গা, যেভাবে আমি এঁকেছি লক্ষ্য করুন অনেকটা জায়গা কিন্তু শনির স্থানও পেয়েছে, এইভাবে যদি একটু বেশি জায়গা পায় এবং এই শনির স্থান খুব বেশি ফোলা হবে না, আবার একদম দাবা হবে না, মধ্যম অবস্থায় না ফোলা না দাবা, মধ্যম অবস্থায় থাকে শনির স্থান, অতিরিক্ত ফোলা কিন্তু অশুভ। এবং এই স্থানটিতে যদি লাল গোলাপি আভাযুক্ত থাকে, অশুভ চিহ্ন বলতে আমি বুঝিয়ে দিব আঙ্গুলে একটি থেকেই সবগুলোই একই, আঙ্গুলে এরোরেখা, আঙ্গুলে ক্রস, আঙ্গুল বাঁকা, আঙ্গুলে তিল, কিংবা এই গ্রহমান্তে এইভাবে এরোরেখা, গ্রহমান্তে যে কোনো গ্রহমান্তে তিল, কিংবা যে কোনো গ্রহমান্তে এইভাবে জাল চিহ্ন যদি পরিলক্ষিত হয় তাহলে বুঝবেন যে সেই গ্রহটি অশুভ রয়েছে। এটি হচ্ছে অশুভ বোঝার উপায়। তো আমি এবার শনির শুভ থাকলে কোন পেশাগুলো শনি নিয়ন্ত্রণ করে।
কন্ট্রাক্টারি, ব্রোকারি, দালালি, মধ্যস্থতাকারী, লোহা, স্টিল, বড় গাড়ি যেমন বাস, ট্রাক, স্বাধীন পেশা, স্বাধীন পেশা, কায়িক শ্রমের পেশা ইত্যাদি শনি নিয়ন্ত্রিত ব্যবসা পেশা। এই পেশাগুলোতে কিন্তু জাতক ব্যাপক উন্নতি করতে পারে, সেটা হোক চাকরি বা ব্যবসা। সুপ্রিয় দর্শক, এবার আমরা জানব রবির ক্ষেত্রে। এই রবির আঙ্গুলটি যদি সক্ষেত্রে দণ্ডায়মান, গোলাকার, মসৃণ হয় এবং অশুভ চিহ্ন বর্জিত হয়, যেভাবে অশূন্য চিহ্ন দেখালাম, এই রবির স্থান যদি একটু বেশি জায়গাব্যাপী হয়, যদি রবির স্থান ফোলা, গভীর, মাংসালো, লাল গোলাপি আভাযুক্ত হয় এবং একটি এখানে উত্তম রবি রেখা থাকে, সেটি হোক ছোট বা বড়, তাহলে রবি শুভ রয়েছে। শুভ রবির প্রভাবিত কর্ম হচ্ছে সরকারি উচ্চ পর্যায়ের চাকরি, যেখান থেকে ক্ষমতাকে প্রদর্শিত করা যায় এমন চাকরি, যে চাকরিগুলোতে অর্থাৎ রাজার হয়ে, রবি হচ্ছে রাজার কারক, রাজার হয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ন্ত্রণ করে এমন চাকরি, সরকারি উচ্চ পদস্থ কর্মকর্তা, কাঠ, কয়লা, পাথর, সুতি, রেশম, পশম ইত্যাদির যে পেশাগুলো রয়েছে, গহনা, স্বর্ণ, ইমিটেশন গহনাও, এই সমস্ত পেশাগুলো রবি নিয়ন্ত্রিত করে। এই রবির প্রভাবিত, সুপ্রভাবিত রবির পেশা বা চাকরিতে যদি জাতক পদার্পণ করে তাহলে সেই জাতক উন্নতি বেশি করতে পারে। এবার আমরা আসব বুধের ক্ষেত্রে। বুধের এই কনিষ্ঠা আঙ্গুলটি যদি সক্ষেত্রে দণ্ডায়মান হয় এবং এই আঙ্গুলটি যদি রবির আঙ্গুলের এই পর্ব যেভাবে এঁকেছি একটু দীর্ঘ হয়, আঙ্গুলটি যদি কোনো এরো রেখা যুক্ত, কোনো তিল চিহ্ন, কোনো ক্রস চিহ্ন মুক্ত হয়, যদি এই বুধের স্থান একটু বেশি জায়গা পাই, দেখুন যেভাবে এঁকেছি বুধের স্থান অনেকটা জায়গা পেয়েছে। যদি এখান থেকে হৃদয় রেখা উঠত এখান থেকে, তাহলে কিন্তু বুধের স্থান অল্প জায়গা পেত। তো এইভাবে একটু বেশি জায়গাব্যাপী পাই, লাল গোলাপি আভাযুক্ত ফোলা মাংসালো হয়, তাহলে বুধ শুভ রয়েছে। বুধের প্রভাবিত ব্যবসা বা চাকরি হচ্ছে ডাক্তারি, মেডিসিন, মেডিসিন রিলেটেড, সেটা হতে পারে ওষুধ কোম্পানি কিংবা ওষুধ উৎপাদন, মেডিসিনের সাথে সংশ্লিষ্টতা আছে এমন, জনসংযোগ, মার্কেটিং, অর্থাৎ যেটাকে যেই পেশাকে বাক্য দ্বারা নিয়ন্ত্রিত করতে হয়, অধিক অধিক বাক্যালাপ করতে হয়, অধিক কথা বলতে হয়, এমন পেশা যেমন মার্কেটিং, যেমন ওকালতি। এই যে স্পিকিং পাওয়ার, এই যে আমি যে কথাটা বলছি, যে কথাটা আমি আসলে জানি না আপনাদের গুছিয়ে বলতে পারছি কি না, তো এই যে কথা বলার, এই যে কথা বলার ধরন, এটা কিন্তু বুধের। বুধ আবিষ্কারক, বিজ্ঞানী, বিজ্ঞান, রসায়ন, গণিত ইত্যাদিকে রিপ্রেজেন্ট করে বুধ। তো বুধ শুভ থাকলে এই সকল পেশাতে, এই সকল ব্যবসা বা চাকরি যেটাই বলুন না কেন, এই সকল ব্যবসাতে কিন্তু সফলতা বয়ে আনতে পারে। এবার আমরা আসবো এই মঙ্গলের ক্ষেত্র, হাতের এই অংশটুকু মঙ্গলের, আমি হৃদয় রেখা থেকে এই অংশটুকু, এইটুকু মঙ্গলের। এই মঙ্গলের ক্ষেত্র যদি ফোলা ফোলা গভীর মাংসালো লাল গোলাপি আভাযুক্ত অশুভ চিহ্ন বর্জিত হয়, অশুভ চিহ্ন বলতে কোড়ার চিহ্ন, তিল চিহ্ন, জাল চিহ্ন, এই সকল চিহ্ন বর্জিত হয়, তাহলে মঙ্গল কিন্তু শুভ রয়েছে। এবার মঙ্গল শুভ থাকলে কোন ধরনের পেশাকে নিয়ন্ত্রণ করে মঙ্গল? মঙ্গল হচ্ছে সেনাপতি কারক গ্রহ, তাই মঙ্গলের নির্দিষ্ট পেশাগুলো হচ্ছে পুলিশ বিভাগ, সামরিক বিভাগ, ইন্ডাস্ট্রি উৎপাদন অর্থাৎ ইঞ্জিনিয়ারিং বিভাগ, যেটা যেটা সৃষ্টিমূলক, বিভিন্ন কলকারখানা যেখান থেকে উৎপাদন হয়, অর্থাৎ শিল্পপতি যারা, শিল্প ইন্ডাস্ট্রি যারা গড়েন, তাদের মঙ্গল শুভ প্রভাবযুক্ত থাকে। সেনাবাহিনী, পুলিশ বাহিনী, এই জাতীয় যারা প্রশাসনিক, যেমন এসপি, ডিসি, ম্যাজিস্ট্রেট, এগুলো হতে হলে মঙ্গল কিন্তু শুভ থাকতে হয়। কারণ মঙ্গল হচ্ছে সেনাপতি, মঙ্গল হচ্ছে রক্ষক, দেশ রক্ষক, মঙ্গল হচ্ছে দেশকে রক্ষা করা, অর্থাৎ সেনাপতি, সেনাপতি দেশকে রক্ষা করে। তাই সৌরজগতের সেনাপতি গ্রহ হচ্ছে মঙ্গল। এই জন্যে মঙ্গলের প্রভাবিত এই পেশাগুলো মঙ্গল নিয়ন্ত্রণ করে। এবার আমরা আসবো চন্দ্র। এই যে মঙ্গলের এই স্থান থেকে নিচের মঙ্গলের পরবর্তী অংশ থেকে এই পর্যন্ত চন্দ্রের স্থান। যদি চন্দ্র শুভ থাকে তাহলে কিভাবে বুঝবেন? এই চন্দ্রের স্থানটি আমি যেভাবে এঁকেছি, একা আঁকা আছে, এটি স্থায়ী আঁকা, তাই আমি মুছতে পারিনি। এখান থেকে আরও একটু জায়গা পাবে, এইভাবে আরেকটু জায়গা যদি পাই তাহলে চন্দ্রের স্থান জায়গাটা বেশি পেল। এবং এই স্থানটি ফোলা ফোলা গভীর মাংসালো লাল গোলাপি আভাযুক্ত যদি থাকে তাহলে চন্দ্র শুভ প্রভাবযুক্ত রয়েছে।
যদি অশুভ চিহ্ন বর্জিত হয়, ক্রস বিন্দু তিল জাল, এই চিহ্ন বর্জিত হলে চন্দ্র শুভ রয়েছে। শুভ চন্দ্রের শুভ পেশা হচ্ছে জলের সাথে সংশ্লিষ্টতা রয়েছে এমন কোনো পেশা, তরল বস্তুর পেশা, পেট্রোলিয়াম, জলের মাছ মাছ, লঞ্চ, জাহাজ, স্টিমার ইত্যাদি। তারপর রয়েছে আপনার মাছ, তারপর রয়েছে দুগ্ধ জাতীয় পণ্য, দুগ্ধ খামার, মিষ্টির ব্যবসা, শিশু খাদ্য, শিশু খাদ্য বাচ্চাদের খাবারের যে পেশা, এগুলো চন্দ্র নিয়ন্ত্রণ করে, চন্দ্রের প্রভাবিত পেশা। এবার আমরা দেখব শুক্রের ক্ষেত্র। এই যে ক্ষেত্রটি, এই ক্ষেত্রটি হচ্ছে শুক্রের ক্ষেত্র। যদি শুক্রের এই স্থানটি একটু বেশি জায়গা পায়, যেভাবে এঁকেছি জায়গা বেশি পেয়েছে, যদি আয়ুরেখাটি এইভাবে আসতো তাহলে কিন্তু এখান থেকে আয়ুরেখাটি যদি এইভাবে আসতো জায়গা কিন্তু কম পেত। তো এইভাবে একটু বেশি জায়গা থাকে এবং ফোলা ফোলা গভীর মাংসালো লাল গোলাপি আভাযুক্ত, অশুভ চিহ্ন বর্জিত, অশুভ চিহ্ন তিল বিন্দু জাল ক্রস বর্জিত যদি হয় তাহলে শুক্র শুভ রয়েছে। শুক্রের প্রভাবিত ব্যবসার মধ্যে বা চাকরির মধ্যে রয়েছে যেমন পারফিউমারি, সুগন্ধি দ্রব্যাদি, স্টেশনারিজ যেমন কসমেটিক্স, ফুল, ছোট গাড়ি, ছোট ক্ষুদ্র গাড়ি যেগুলো আপনাদের শৌখিন, বিলাসিতাপূর্ণ গাড়ি, বিলাসিতাপূর্ণ গাড়ি। মঙ্গলের নির্দিষ্ট পেশা যেমন জমি, জমি বা জমির সঙ্গে সংশ্লিষ্টতা আছে এমন পেশা, যেমন খাদ্যপণ্য, এটি মঙ্গলের পেশা, জমির পেশা, জমির ব্যবসা, এটি মঙ্গলের পেশা। কিন্তু শুক্রের, শুক্রও কিন্তু এই যে একাধিক প্লট ফ্ল্যাট, এটা কিন্তু শুক্রও প্রভাবিত করে। সেক্ষেত্রে শুক্রে কিন্তু স্কোয়ার সাইন থাকতে হয়, তাহলে তাদের একাধিক প্লট ফ্ল্যাটের ব্যবসা, তারা মঙ্গল শুভ সঙ্গে শুক্র শুভ, শুক্রে ক্রস সাইন, তাহলে তারা জমির ব্যবসাতে কিন্তু লাভবান হতে পারে। বিলাসিতাপূর্ণ যে সমস্ত বিষয়গুলো রয়েছে, বিলাসিতাপূর্ণ বাড়ি, বিলাসিতাপূর্ণ গাড়ি, এই বিষয়ের ব্যবসা বা চাকরির সঙ্গে যদি সংশ্লিষ্টতা থাকে সেগুলো শুক্র নিয়ন্ত্রণ করে এবং শুক্রের প্রভাবিত পেশা। এবার আমরা দেখব রাহু। এই যে ক্ষেত্রটি রাহুর, রাহুর এই ক্ষেত্রটি আমি যেভাবে এঁকেছি অশুভ রয়েছে, আমি এটি মুছে দেব এবং শুভ অবস্থানে এঁকে নিব। এইবার দেখুন এই অংশটুকু রাহু একটু জায়গা বেশি পেয়েছে, একটু বেশি জায়গা পাবে এবং এই জায়গাটি ফোলা থাকবে, মাংসালো গভীর লাল গোলাপি আভাযুক্ত থাকবে। যদি এমনটি থাকে তাহলে বুঝবেন রাহু আপনার শুভ রয়েছে। রাহু, রাহুর প্রত্যাশা, রাহুর ইয়ে রাহুর প্রভাবিত পেশার মধ্যে রয়েছে কন্ট্রাক্টারি বা হঠাৎ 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 আয় করে এমন পেশা, যেমন শুক্রের পেশা রয়েছে, কিন্তু শেয়ার মার্কেটিংটা কিন্তু শুক্রের পেশা, শেয়ার শুক্র এবং বুধের যৌথ পেশা শেয়ার মার্কেটের। যদি শুক্র এবং বুধ শুভ না থাকে শেয়ার মার্কেটিংয়ে লাভবান জাতক হতে পারে না। তো এই রাহু কিন্তু কন্ট্রাক্টারি, স্টিল, হ্যাঁ, অপ্রত্যাশিত বক্রপথে আয়, যারা বাঁকা আয় যারা করে থাকে এগুলো রাহু নিয়ন্ত্রণ করে। রড, স্টিল এই জাতীয় পেশা, হ্যাঁ, কন্ট্রাক্টারিও রাহু নিয়ন্ত্রণ, রাহু নিয়ন্ত্রিত। মিলিটারি, পুলিশ, এটা রাহুর নিয়ন্ত্রিত পেশা। এবার আমরা দেখব এই কেতু, হাতের মিডিল অবস্থানকে বলা হয় কেতুর স্থান, অর্থাৎ হাতের মধ্যম স্থান। এই মধ্যম স্থানটে মধ্যম স্থানটি যদি অধিক পরিমাণে ফোলা না হয়, অধিক পরিমাণে গর্ত না হয়, অর্থাৎ এইভাবে হাত টান করবেন, এখানে একটু তরল বস্তু যেমন তেল, দুধ, জল এরকম দিলেন, এক দেড় চামচ পরিমাণ যদি দাঁড়ায় তাহলে শুভ রয়েছে, আর যদি একেবারেই না দাঁড়ায় তাহলে অশুভ রয়েছে। আবার অধিক পরিমাণে গর্ত যদি হয় তাহলে অশুভ রয়েছে। যদি এখানে কোনো এরো রেখা থাকে, কোনো এরো রেখা এইভাবে কেটে দিয়েছে, যদি ভাগ্যরেখা এইভাবে মুছে যায় বা ভাগ্যরেখা রাহুর স্থান থেকে এইভাবে এই কেতুর স্থানে এসে বাঁকা হয়ে যায়, হ্যাঁ, তাহলে কিন্তু তাহলে কিন্তু কেতুর স্থান অশুভ রয়েছে। তো কেতুর স্থান যদি শুভ থাকে, আমি যেভাবে এঁকে দিচ্ছি এইভাবে, যদি কেতুর স্থান শুভ থাকে তাহলে কেতুর নির্দেশিত পেশা হচ্ছে গুপ্ত কারবার, গোপন পেশা, যেটাকে অনেকে যে অনেকের পেশা গুপ্ত পেশা আছে, আমি এতটা ভাঙবো না। গুপ্ত পেশা যেমন গোয়েন্দা বিভাগের কর্ম, স্টিল লোহার কর্ম, স্টিল লোহার সাথে সংশ্লিষ্টতা আছে এমন, গোপনীয়তা বজায় রাখতে হবে এমন পেশা, অর্থাৎ যেমন কোনো দেশের হয়ে দেশের হয়ে অন্য দেশের রাষ্ট্রদূতের যে বিষয়টা, এটা কিন্তু রাহুর নির্ধারিত। অবশ্যই রবির শুভভাব থাকতে হবে, কারণ রাজার কারক রবি, যেহেতু রাজার হয়ে দেশের হয়ে কাজ করবে, রবি এবং এই যে যেমন দেশের হয়ে যখন কেউ কাজ করে তখন সেই দেশের বিষয়গুলো কিন্তু তাকে অত্যন্ত গোপনীয়তা বজায় রাখতে হয়। কূটনৈতিক বিষয়, কূটনৈতিক যেসব চাকরিগুলো রয়েছে এগুলো গোপনীয়তার চাকরি, এগুলো কেতুর নির্ধারিত চাকরি, স্টিল, লোহা এই সমস্ত কাজগুলো কেতু নিয়ন্ত্রণ করে বা কেতুর নিয়ন্ত্রিত পেশা।